এই সমাজের বেশিরভাগ পুরুষই শাবানার মতো নম্র, ভদ্র, সুন্দরী আর পরিশ্রমী স্ত্রী চায়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, তারা কখনো আলমগীরের মতো এক নারীতে আসক্ত বউ ভক্ত হতে চায় না। তারা হয় হুমায়ুন ফরিদির মতো, নইলে ডিপজলের মতো। মজার একটা কথা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমার রেসিপিতে থাকছে কচু দিয়ে গরুর মাংস। কচু দিয়ে গরুর মাংস খাওয়া যায়, এটা হয়তো অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা অবশ্যই এটি ট্রাই করে দেখবেন। এটি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর কচু কিন্তু কড়াইতে রান্না করার থেকে প্রেসার কুকারে দিয়ে রান্না করলে অনেক বেশি স্বাদ পাওয়া যায়। কড়াইতে রান্না করলে যেমন এক গুণ স্বাদ পাওয়া যাবে, প্রেসার কুকারে রান্না করলে তার ডাবল স্বাদ পাওয়া যায়। বিশ্বাস না হলে অবশ্যই ট্রাই করবেন। তো আজকে আমি এই কচুর সাথে ঝিঙ্গাও অ্যাড করব। ঝিঙ্গা, কচু সবগুলো আমি প্রেসার কুকারে দিয়ে একসঙ্গে মাংস দিয়ে রান্না করব। এই যে সবগুলো আমি কুকারে দিয়ে দিয়েছি, এখন সব মশলাগুলো ওখানে দিয়ে দিব, সবকিছুই পরিমাণ মতো। এখানে আদা বাটা, রসুন বাটা, গরম মশলা সবকিছুই দিতে হবে। একদম মাংসের যে মশলা দেওয়া হয় সবগুলোই দিতে হবে। তো সবগুলো আমি মেখে চেখে এখানে একটু মাংস দিয়ে এখন এটা আমি চুলায় বসিয়ে দিব। এইদিকে তাওয়াতে একটু ছোট মাছ ভাজি করে নিতেছি। ছোট মাছ ভাজি কিন্তু আমার অনেক বেশি পছন্দ খেতে, আমার বড় মাছ তেমন একটা পছন্দ না। এই ছোট মাছটা আমার ছেলেও অনেক বেশি পছন্দ করে। আমি এটা আগে রান্না করে নিয়েছিলাম, এখন তার মধ্যে একটু তেলে ভাজি করতেছি, কারণ ভাজি করে দিলে ছেলে আবার একটু ভালো খায়। একটু মাসকলার ডালও রান্না করে নিতেছি। ডালের সাথে ছোট মাছ ভাজি অনেক সুস্বাদু, মজাদার এবং অনেক স্বাস্থ্যকর একটা খাবার। এইদিকে ছেলে বলতেছিল, আম্মু বড়া বানায় দাও, আমি বড়া খাবো। তো এর আগে আমি বড়া বানাইছিলাম, অনেকগুলো ডাল একসঙ্গে বেটেছিলাম, তো সেখান থেকে একটু ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা এখন বের করে ছেলেরে বড়া বানাই দিব। ছেলে যখন আবদার করে আমার কাছে, তখন আমার মনে হয়, বাহ, ছেলে তো আমার একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। এই তো সেদিন হলো, এখন আবার আবদার করতে পারে, আম্মু এটা দাও, বাবা ওটা দাও। আসলে ওর এরকম ছোট ছোট আবদার পূরণ করতে পারলে ভালোই লাগে। সবাই আমার বাবা সোনাটার জন্য অবশ্যই দোয়া করবেন। এই যে ও এখন খেলাধুলায় বসে পড়ছে, বিছানাপত্র সব একদম অগোছালো করে। ওর আসলে সারাদিন এগুলাই কাজ, সবকিছুকে অগোছালো করে রাখা, আর আমার কাজ হচ্ছে সেগুলোকে গুছিয়ে রাখা। আমার কাছে মনে হয় যাদের ছোট বাচ্চা আছে শুধুমাত্র তারাই বুঝতে পারবেন যে আসলে একটা বাচ্চার পিছনে সারাটা দিন কতটা শ্রম দিতে হয়। কিন্তু বড় হওয়ার পর দেখা যায় এই সন্তানেরা বাবা মাকেই চিনতে পারে না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাইকে সৎ জ্ঞান ও হেদায়েত দান করুক। ওই কিন্তু অনেক মজা করে খেলতেছে আর আমাকে বলতেছে, আম্মু দেখো আমি সবগুলো লাগাইতে পারছি, আমি একটাও ভুল করিনি। আমি বললাম, হ্যাঁ তো, তুমি তো অনেক গুড বয়, তুমি সবকিছু সুন্দরভাবে লাগাইছো। ও দেখি অনেক খুশি হয়েছে আমার কথাটা শুনে, আবার দেখি একটু লজ্জাও পাইছে, দেখি মুসকে মুসকে হাসতেছে। বাচ্চাদের সাথে থাকলে অবশ্য সময়টা ভালোই কাটে। তো এই পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখেছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমাকে এভাবে ভালোবাসা দিয়ে সবসময় আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি অবশ্যই আপনাদের জন্য দোয়া করব। তো দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।